আমি কালকেও বলেছি যে ব্রেক ছিল একটা, ব্রেকের পর রিস্টার্টে টিমটা সড়গড় হতে সময় লাগে, কিন্তু আজকে আমি একটা জিনিস দেখে খুব খুশি হলাম যে Mohun Bagan এর কোন প্লেয়ার নেই কোন প্লেয়ার আছে ম্যাটার করছে না, যারা যারা নেই তার বদলে যারা যারা খেলছে তারাও ততটাই ভালো খেলছে। তো এটা একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে বেঞ্চে যারা বসে আছে তারাও ততটাই তৈরি, তাদের যখন নামানো হচ্ছে তারা সেই ম্যাচ বার করে নিচ্ছে। তো it is a good sign. এত বড় লম্বা লিগ, সব ম্যাচে সব প্লেয়ার খেলতে পারবে না, রিজার্ভের প্লেয়ারদেরও সমানভাবে পারফরমেন্স করতে হবে, সেই জন্য আর এত ভালো মানের প্লেয়ার আছে এবছর Mohun Bagan এ, যেটা আমাদের ক্ষেত্রে প্লাস পয়েন্ট। ভালো গোল, লিস্টন এই ধরনের গোল করার ক্ষমতা রাখে, অনেকদিন ধরে বেচারা গোল পাচ্ছিল না, আজকে গোলটা পেয়ে ওর কনফিডেন্স লেভেল আরো বাড়বে। না না, আমার কাছে তিন পয়েন্ট দরকার, পাঁচ গোল দশ গোলে ছ পয়েন্ট হয়? হয় না, তিন পয়েন্ট অনেক। আমি তো এখন ভাবছি ব্যাঙ্গালোরকে নিয়ে, আজকে আমরা ব্যাঙ্গালোরকে টপকে গেলাম, আমরা অন্য কোনো ক্লাব নিয়ে এখন ভাবছি না, এখন ওপরে দু তিনটেকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। না, তারা আইএসএল খেলছে না কেউ, যে ক্লাব সম্বন্ধে আমি কালকে ভর্তি করেছি সে ক্লাব কেউ আইএসএল খেলছে না। আমি কালকে বলেও দিয়েছিলাম ইস্টবেঙ্গল মোহামেডান এর মধ্যে নেই, তাহলে ইস্টবেঙ্গল মোহামেডান ছাড়া ইস্টবেঙ্গল মোহামেডান ছাড়া আর তো কেউ আইএসএল খেলছে না। আমার না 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 ও দিয়ে নেই, আরেকজন আসবে। আমি বলছি আপনার এই আশিস রায় চলে গেল ছিল মাথা, দীপেন্দু যথেষ্ট ভালো খেলেছে, আজকে দীপক ট্যাংরি খুব ভালো খেলেছে। তো যারাই রিপ্লেসমেন্টে আসছে তারাই অত্যন্ত ভালো ফুটবল খেলছে। আশিক কুরিয়ান নামুক না, আরো ভালো খেলবে। তো টিম আমাদের যথেষ্ট ভালো আছে।